আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ইটালিতে নতুন একটা ধাপ্পাবাজি শুরু হয়েছে, তো আমার সঙ্গে ঘটছে ব্যক্তিগতভাবে। তো এর আগে শুনছি বাংলাদেশ বিভিন্ন আপনার মোবাইল কোম্পানি থেকে আপনার ফোন করে বলে যে আপনি আমাদের পুরনো গ্রাহক, আপনার নামে একটা লটারি ছিল, লটারিতে আপনি বিজয় হয়েছেন, এত টাকা পাইছেন, তো আপনি টাকাটা পাওয়ার জন্য কিছু টাকা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, এই জাতীয় কথা শুনছি সবসময়। কিন্তু ইটালিতে কখনোই ধাপ্পাবাজির কথা শুনি নাই বা ফেস করি নাই। তো গত রবিবার দিন, আমার রবিবার দিন, আজকে তো সোমবার, রবিবার দিন রাত নয়টা বিশে আমার কাছে একটা ফোন আসছে, ইমুতে একটা ফোন আসছে। ফোন এসে বলতেছে যে আমি রোম এম্বাসি থেকে বলতেছি। তো রোম এম্বাসি থেকে বলার পর আমার একটা খটকা লাগছে, যেহেতু আমি রোম এম্বাসির আওতাভুক্ত না, আমি আপনার নর্দার্ন ইটালিতে থাকি, তো নর্দার্ন ইটালি আপনি মিলানোর এম্বাসির আওতাভুক্ত। আমি বললাম আমি তো ভাই ওই সাইডে থাকি না। বলে আপনি তো ইটালি থাকেন, আমাকে বলতেছে। বলে হ্যাঁ, তা কি করতে হবে? বলতেছে আপনি ওমিক্রন না ভ্যাকসিন দেন না, এটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনার এই মুহূর্তে একটা রেজিস্ট্রেশন কোড পাঠাইছি, ভেরিফাই কোড পাঠাইছি, ওই কোডটা দেন, আমি রেজিস্ট্রেশন করে দিচ্ছি। আমি ভাই আপনি আমাকে ফোর্স করে বলতেছেন কেন? আমার খুব জোরালোভাবে বলছে। তো বলছে ফোর্স করে বলবো না, আমি আমাকে ফোর্স করার দায়িত্ব দেওয়া হয়েছে এটা। আমি বলি আপনি কেমন এমপ্লয়ি একজন আপনার গভর্নমেন্টের, আমি একজন সাধারণ নাগরিক, তাও আমি পুরোপুরি এখন বাংলাদেশি নাগরিক না, আমি ইটালিয়ান নাগরিক, আমি বাংলাদেশি ইটালিয়ান পাসপোর্ট আছে, তো আপনি এইভাবে তো আমাকে বলতে পারেন না। তো এই সঙ্গে সঙ্গে ফট করে কেটে দিছে ফোনটা, তো আর আগায় নাই। তো আমি জিনিসটা আমার অবগতই ছিল না যে ইটালি তো এরকম হইতে পারে। সে বলতেছে যে আমি রোম এম্বাসি থেকে ডাক্তার একটা নাম বলছে, ডাক্তার, আমি এরকম ডাক্তার বলতেছে, আমি রোম এম্বাসি থেকে ডাক্তার নিয়োগ দিছে আপনার ভ্যাকসিন রেজিস্ট্রেশন করার জন্য। এখন করোনা ফোনা কিছু নাই, এমন যাতে কোনো ভাইরাসও নাই যে রেজিস্ট্রেশন করতে হবো। তা আমার কাছে খটকা লাগছে। খটকা লাগে আমি যখন কথাটা শুরু করছি, আমি আমার কোনো আমার কোনো পার্সোনাল কোনো ডাটা তাদের দেই নাই, তো সে কাইটা দিছে, সে কামিয়াব হইতে পারে নাই। তো এটা আপনাদের ইটালিতে যারা আছেন, বিশেষ করে ইটালিতে যারা আছেন তাদের সঙ্গে ঘটতে পারে। আপনার ফট করে আপনাকে কাছে কোনো আপনার ডাটা চাইলে, আপনার পার্সোনাল কোনো নাম্বার চাইলে আপনি কখনোই দিবেন না আপনারা। তো এই জিনিসটা জানার পর আমি কয়েক জায়গায় ফোন দিলাম, আমার পরিচিত যা স্যার কাছে বলছে হ্যাঁ অনেকের কাছে আসছে, অনেকে একজনকে সর্বশান্ত করছে, তার টোটাল ইমোটা হ্যাক করে বিভিন্ন জায়গায় আপনার ফোন করছে, সে আটকায় আছে, পুলিশে ধরছে, এই করছে সেই করছে। কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন যে ইটালিতে কোনো পুলিশ ধরলে সারার জন্য কোনো টাকা লাগে না ভাই, সত্যি কথা যেটা। সে যদি কোনো অন্যায় করে থাকে তার বিচার হবে, বিচারে যেটা রায় হবে সেটা সে ভোগ করবে, বাট কোনো টাকা লাগবে না। যদি কোনো রকম সে জরিমানা খেয়ে থাকে সে জরিমানা পে করবে, বাট কোনো টাকা দিয়ে পুলিশে ছাড়াইতে হবে এমন জাতীয় কোনো ফোন আসলে আপনার কখনো আপনার ডাটা দিবেন না। আমার সঙ্গে যখনই ঘটছে আমি তখনই খটকা লাগছে জিনিসটা, যে এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা বিশেষ করে আমাদের ইটালিতে আসেন, যারা আমাকে আমার ভিডিও দেখেন পছন্দ করেন, তাদের অবগত জানাচ্ছি যে ইটালিতে কোনো রকম এই জাতীয় ফোন আসলে বাংলা আপনাকে ফোন করবেন না। ইটালিতে প্রতিটা মানুষের এখন পার্সোনাল ডাক্তার থাকে। যদি কোনো ভ্যাকসিন রেজিস্ট্রেশন করতে হতে গভর্নমেন্টের সাইট আছে, সেই সাইট থেকে আপনি নিজেকে ডাক্তারের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন, বিভিন্ন ফার্মেসিতে করতে পারবেন, নিজে নিজে ঘরে বসেও পারবেন রেজিস্ট্রেশনগুলো করতে। তো এখন তো কোনো করোনার কোনো প্রকট নাই, এমন কিছু নাই যে ম্যাক্সিমাম মানুষ তিনটা ডোজ দেওয়া হয়ে গেছে। তো নতুন করে যদি আপনার ওভারডোজ দেওয়ার কথা রেজিস্ট্রেশন কথা বলে, মানে এম্বাসি থেকে বলে, এম্বাসির অথরাইজ কোনো ডাক্তার নাই যে আপনাকে ফোন দিয়ে এই জাতীয় রেজিস্ট্রেশন করতে বলবে। তো আপনারা সবাই সাবধান থাকবেন। আমার সঙ্গে পার্সোনাল ঘটছে, আমি হয়তো বা দেই নাই হয়তো বা, কিন্তু আমিও ভাই দ্বিধান্ত করে গেছিলাম কাজ, যেহেতু এম্বাসির কথাটা বলছে রোম এম্বাসি, যদি রোম এম্বাসি না যদি মিলান এম্বাসি বলতো তাহলে আমি হয়তো বা আগাইতাম জিনিসটা নিয়ে কথা বলতাম, বাট যখন রোম এম্বাসি বলতো তখন আমার কাছে জিনিসটা খটকা লাগছে। আমি তো নর্দার্ন ইটালি থেকে, আমি তো রোম এম্বাসির আওতাভুক্ত না, আমি হলাম মিলানো এম্বাসির আওতাভুক্ত। তো যাই হোক, তারপর আমি এম্বাসির আওতাভুক্ত হলো, আমি ইটালিয়ান পাসপোর্ট দ্বারা, আমি ইটালিয়ান নাগরিক বর্তমানে, তো আমাকে তো এই জাতীয় রেজিস্ট্রেশন করার কথা না, এম্বাসি থেকে। তারপরে ইটালিতে প্রতিটা মানুষের একটা পার্সোনাল ডাক্তার থাকে, যত কিছু যা হবে আমি পার্সোনাল ডাক্তার আওতাভুক্ত হবে। তো এই কারণে আমি জিনিসটা আমি আগাই নাই। কিন্তু আপনারা অনেকে সরল মনে যারা হয়তো বা জানেন এই জিনিসটা ফেস করেন, হয়তো বা আপনাকে ওকে ফোন দিলে এম্বাসির কথা বলে ফট করে আপনি কোনো রকম কোনো আপনার পার্সোনাল ডাটা দেবেন না, পার্সোনাল নাম, নাম্বার বা আপনার ইমোতে আসছে আপনার ভেরিফাই নাম্বার, পাসওয়ার্ড নাম্বার, এগুলো আপনার রিপ্লাই করবেন না, কখনোই দিবেন না। এটা নতুন একটা ইটালিতে ধাপ পাওয়া যে শুরু হয়েছে, এতদিন ছিল না, ফার্স্ট টাইম শুনতেছি এবং অনেক কাছে আসছে কয়েক সপ্তাহের ভিতরে। তো আপনারা সবাই সাবধান থাকবেন। এবং আমার কাছে বেশ কিছু রিকোয়ারমেন্ট আসছে ফ্যামিলি বিষয়ে কথা বলার জন্য, ইটালি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলার জন্য, আরো কিছু রিকোয়ারমেন্ট আসছে সৌদি আরব থেকে। আমি বলছি যে মোটর মেকানিক, আপনারা ভাই ধৈর্য ধরেন, আমি প্রত্যেক স্টেপে একটার পর একটা আপনার ভিডিও আকার মানে আপনাদের বোঝানোর চেষ্টা করবে ব্লগগুলোতে যে কিভাবে কি হয় ফ্যামিলি ভিসা নিয়ে, ল্যাঙ্গুয়েজ নিয়ে, মোটর মেকানিক নিয়ে, যত রকম রিকোয়ারমেন্ট আসছে আমার কাছে, আমি পড়ছি জিনিসগুলো, কমেন্টসগুলো, তো আমি এখনো ব্যস্ত এখন দিতে পারি, কিন্তু আজকে আমার কাছে ব্লগটা দেওয়ার বেশি জরুরি মনে হচ্ছে ওইগুলো দেওয়ার চেয়ে, যে মানুষকে সাবধান করার জন্য। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।